বিজ্ঞানিদের কাছে অপার এক রহস্যের নাম আটলান্টিক মহাসাগর। ১৯১২ সালে বিশ্বখ্যাত টাইটানিক জাহাজ ডুবেছিল উত্তর আটলান্টিকে। এছাড়াও বিভিন্ন রহস্যময় ঘটনা ও বিমান দুর্ঘটনার কারণে এ মহাসাগরটি সবসময় রয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। শুনতে অবাক লাগলেও এই মহাসাগরটি পৃথিবীর পৃষ্ঠে প্রায় ১/৫ এবং পৃথিবীর মোট জলভাগের ২৯ ভাগ এলাকা জুড়ে বিস্তৃত। পৃথিবীর প্রায় ৫ ভাগের ১ ভাগ এলাকা জুড়ে অবস্থিত আটলান্টিক মহাসাগরের আয়তন ১০,৬৪,৬০,০০০ বর্গ কিলোমিটার। আটলান্টিক মহাসাগরের গড় গভীরতা ৩,৬৪৬ বা ১১,৯৬২ ফুট। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জলরাশির তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে আটলান্টিক মহাসাগর। এই মহাসাগরের পানির চরিত্র কেমন? সাধারণত ধারণা করা হয় যে আটলান্টিকের পানি অনেক বেশি শীতল, কিন্তু এটি পুরোপুরি ভুল। এই মহাসাগরের পানি বেশ উষ্ণ। জলবায়ু পরিবর্তনজনিত পরিস্থিতির কারণে আটলান্টিকের পানি শীতল বা উষ্ণতার তারতম্য ঘটায়। আটলান্টিক মহাসাগর হচ্ছে পৃথিবীর সবচাইতে লবণাক্ত মহাসাগর। আটলান্টিকের পানির রং অন্যান্য মহাসাগরের চেয়েও একেবারে ভিন্ন। অন্যান্য মহাসাগরের পানির রং নীলাভ হলেও আটলান্টিকের পানির রং দেখতে সবুজ রঙের হয়। মৎস্য সম্পদের বিশাল ভাণ্ডার রয়েছে এই মহাসাগরে। মৎস্য সম্পদের দিক থেকে এই মহাসাগরের অবস্থান পৃথিবীতে দ্বিতীয়। পৃথিবীতে মোট মাছের প্রায় ২৫% আটলান্টিক মহাসাগর থেকে আসে। আটলান্টিক মহাসাগরের নিচে প্রায় ২ লক্ষ টন সোনার সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। পাশাপাশি প্রাকৃতিক গ্যাস, তেল, মূল্যবান পাথরের বিশাল ভাণ্ডার আটলান্টিক মহাসাগর। পর্যটন শিল্পের বিকাশেও আটলান্টিক মহাসাগরের রয়েছে বিশেষ ভূমিকা। বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগর অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে সাম্প্রতিক সময়ে পরিবেশবাদীদের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে আটলান্টিক মহাসাগরের দূষণ। পৃথিবীর মানব জীবনে আটলান্টিক কিছুটা বিরূপ প্রভাব থাকলেও এর অনুরূপ প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে মুগ্ধ করেছে। এমনই জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।